জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার YouTube channel PG black magic and বেঙ্গলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মায়ের কৃপায় ভালো আছেন। মা আদ্যশক্তি মহাপ্রভু মায়ের কৃপায় সকলকে ভালো থাকাই প্রযোজ্য। আজকে যে একটি বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দেবো, সেটি খুব প্রভাবশালী শক্তিবিধেয় বিদ্যে। আমার চ্যানেল পিজি ব্ল্যাক ম্যাজিকে বহুদিন ধরে আমি বিদ্যে দিতে পারিনি, বহুবিধ কারণ হতে পারে, বহুবিধ সমস্যার কারণে নানান ক্রিয়াকলাপে পরিস্থিতির চাপে ভিডিও দেওয়া হয় না। আজকে একটি শক্ত ভিডিও বিদ্যে দিচ্ছি, যেটি হচ্ছে গিয়ে চ্যানেলের সর্বশ্রেষ্ঠ বিদ্যে। সেটি হচ্ছে গিয়ে জিন দ্বারা সকল কাজ করানোর একটা আমল, মানে জিন দ্বারা সকল কাজ করানো যাবে। এই জিন দ্বারা সকল কাজ আপনারা করা নিতে পারবেন। মন্ত্র তেমন কিছু না, মাত্র 1000 বার একটা মন্ত্র পড়তে হবে, পড়ে নিয়েই সে জিন হাজির হয়ে যাবে। এখন যারা তান্ত্রিক ওঝাগুণিন কবিতার, যার পদে সাহস আছে, যার গড়ে সাহস আছে, যার রুহানি শক্তি আছে, সেই সব কাজে ভর্তি হবেন। এই অ্যাং ম্যাং চ্যাং এইসব কাজে যাবেন না, মরবেন কিন্তু গেলে। যারা তান্ত্রিক ওঝাগুণিন কাজ করছেন বহুদিন ধরে, বহু বছর ধরে কাজ করার পরেও তারা সাকসেস পাচ্ছেন না, এটা জিন দিয়ে কাজ করানো, জিনকে হাজির করে জিনকে দিয়ে কাজ করানো একটা বিদ্যা। তাহলে বুঝতে পারছেন, অতি ভয়ানক জিন। আপনি যে আসনে বসে কাজ করেন, সে যার আসনই হোক, কালীর আসন, শিবের আসন, দুর্গার আসন, নবীর আসন, রসুলের আসন, আল্লাহর আসন, আলীর আসন, অলির আসন, পীরের আসন, যে আসনে বসে কাজ করেন সেই আসনে বসে কাজ করতে হবে। যার উদ্দেশ্যে কাজ করবেন, বচ্ছেদ করবেন দুজনে, দুজনের ছবি সামনে রেখে, দুজনের ছবি সামনে রাখবেন, ছবি রেখে সামনে রেখে দুজন ছবির উপর দুটো আগরবাতি জ্বালাবেন, দুটা ধূপ জ্বালাবেন, তাদের ছবির সামনে একটু সামান্য কিছু মিষ্টি খাবার রাখবেন, যে কোনো প্রাণীজ বস্তুর একটু হাড় রাখবেন এবং মদ রাখবেন। রেখে নিয়ে তারপরে যে মন্ত্রটা আছে, এই মন্ত্র 1000 বার জপ করবেন। করতে করতে আপনার যে আসনে বসে কাজ করেন না, আসন কাঁপাইলে ঝমত করে কিছু আসনের উপরে নামবে। এই জিনের আমল যখনই করবেন তখন একটা আলাদা বাইরে আসবে, ঘুরতে ঘুরতে ঘূর্ণপত্রের মতো এসে আসনের যে আসনে বসেন সে চালে একটু এসে বসবে। যদি আপনার নসিব ভালো হয় তাহলে আসনে এসে কথা বলবে, যদি নসিব ভালো হয় না তো সে চালে থেকে সে আওয়াজ দেবে। তখন আপনি বলবেন, অমুকের পুত্র অমুকের সাথে বিচ্ছেদ ঘটাই দে।
অমুকের সাথে অমুকের সাথে বিচ্ছেদ ঘটাতে জিনের সর্দার, জিনের বাদশাহ, এই তাপসকুল শিরোমণি, তাপসকুল শিরোমণি গাউসুল আজম পিরানে পীর শেখ সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, এটা জিনের সর্দারের নাম, এত বড় নাম। আবার বলি, তাপসকুল শিরোমণি গাউসুল আজম পিরানে পীর শেখ সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। এই বারা যারা জানে না তাদের দ্বারা এসব বারা হবে না। যারা কোনো জিন ভূত প্রেত পিশাচের কাজ করেন নাই, যারা জানে না তাদের দ্বারা আবার এসব কাজ হবে না। বুকে পাটা লাগবে, রুহানি শক্তি লাগবে, আত্মবন্ধন কর্ম না করে বসলে পারা জিন শুকনো মাটির মধ্যে মাথা পুঁতে খাড়া করে রেখে দেবে, দেখবেন তখন কেমন কেবে লাগে। অনেকে বলে আমার কাছে 7টা দিন আছে, 5টা দিন আছে, 10টা দিন আছে, সব ফাও কথা। জিনকে কিন্তু বেঁধে রাখা যায় না। বশীকরণ ক্রিয়া আদি আছে, তাদের বাধ্য করা যায়, কিন্তু বেঁধে রাখা যায় না তাদের। তারা যখন আসবে, উপর থেকে নাকি সুরে কথা বলবে, নাকি সুরে কথা বলবে। কথা বলার পর দুটো ছবি রেখে দেবেন, আসনে কোনো খাবার রাখবেন, তাদের জন্য যেগুলো বলি যেগুলো রাখবেন, সুগন্ধি আতর গুগ্গুল লোবান জ্বালাই দেবেন, জ্বালাই দিয়ে তারপরে কার্যপ্রবৃত্তি হবেন। আমি নিয়ম আমলটাও সব বলে দেবো, নিজ দায়িত্বে কাজ করবেন, আমি বলে দিলাম। 1000 বার এই আমলটা করতে হবে আসনে, যে কোনো কাজের সময়, যার কাজ হয় না তারা করবেন। আমলটা বলে দিই, 1000 বার করতে হবে। বলছে হাইতালিন হাইতালিন শতসিন শতসিন মাস্তুসিন মাস্তুসিন ওগদার ইয়া হাদম হাজ হিল আসমা। এটা বলতে হবে। কতবার বলবেন? 1000 বার। এই কথাটা 1000 বার আমল করবেন, করতে করতে জিন এসে হাজির হবে, ছবি রেখে দেবেন। যত কাজ 100 200 300 যত রকম পেন্ডিং কাজ আছে তাহলে দেখাই দেবেন। দেখাই দেওয়ার পর আপনি আসনে বসে থাকবেন, দেখবেন চোখের পলকে যাবে, চোখের পলকে আপনার কাজ করে চলে আসবে। যে কোনো কাজ, বশীকরণ, বিচ্ছেদ, বান মারণ, উচ্চাটন, শত্রু ঠাপাতে হবে, শত্রু দমন করতে হবে, যে কোনো কাজ করা পাশে যখন আসবে, আর একটা আজিম আছে, আর একটা মন্ত্র আছে, সেটা 7 বার পাঠ করলে জিন মুক্ত হয়ে যাবে। দেখেন সে আসবে, সে এসে আপনার কাজ করে দেবে, কাজ করে দিয়ে আপনার ভোগ যেটা দিচ্ছেন সে ভোগটা গ্রহণ করে সে চলে যাবে। যখন আবার কোনো দরকার হবে আবার 1000 বার আমল করবে, সে আসবে, এখানে কাজ করে দেবে, আপনার ভোগ গ্রহণ করবে, আপনার চলে যাবে। কিন্তু কাজ করার সময় অবশ্যই 11 বার দুরূদ পরে শরীর বন্ধ করে নেবেন। কাজে বসার আগে 11 বার দুরূদ পরে নেবেন, আয়াতুল কুরসি 7 বার পরে বুকে ফুট দেবেন, সূরা ফাতিহা আয়াতের 4 কুল পরে নেবেন, পরে বুকে ফুট দেবেন, দেওয়ার পরে এই আমল এই আয়াতটা করবেন। করার পর 1000 বার করার সঙ্গে সঙ্গে তারা এসে চলে আসবে, কপাল ভালো থেকে টিনের উপর এসে বসবে। আরও যদি কপাল শক্তি দিয়ে সামনে এসে বসবে, দেখবেন কি লম্বা তাল গাছের মতো চেহারা।
তারপরে সে যখন কাজ করে ফেরত আসবে, আবার উপরে সিনের চালে বসবে, এসে আপনি বসে থাকবেন, নড়াচড়া করা যাবে না, কাজ করার চোখের নিমেষে আপনার কাজ করে দেবে। কাজ করে যখন আসবে তখন তাদের ছাড়তে হবে, ভোগ খেয়ে নেবে, তখন তাদের ছাড়বেন। মন্ত্র কি? আল্লাহুম্মা সাল্লি আলা ইউ নবী ও কামিল ওয়া আলা মিন বাসান্তা আমাল। এই কথাটা সাতবার বলবেন, বললে যে সে মুক্ত হয়ে যাবে, বললে হচ্ছে সে নিজে কাজ করে চলে যাবে। এবার সে আসলো, তারা যে কাজ করালেন তাদের মুক্ত করলেন না, আপনার বংশ নিবংশ করে সে চলে যাবে, আপনারা মেরে দেবে, আপনার ফ্যামিলির গোষ্ঠীর যত যা আছে সব কটাই মেরে দেবে। জিনের প্রত্যাবর্তনে বা ফিরে আসার সময় লাগে মাত্র 45 মিনিট। 45 মিনিটের মধ্যে আপনার শয়ে শয়ে লক্ষ লক্ষ কাজ আপনার করে দেবে। তাই এসব কাজ খুব শক্ত আমল, খুব বড় সড়ো কেস না হলেই এসব কাজ করবেন না। দেখা যাচ্ছে বহু কাজ করেছেন, কাজ করেছে, আর কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে এসব কাজ করবেন, তাহলে কাজ ভালো হবে, ক্ষতির সম্ভাবনা 0%। তাই সাবধান, নিজ দায়িত্বে কাজ করবেন, শরীর বন্ধ করে তার গুরু বেঁচে আছে, গুরুর সান্নিধ্যে বসে কর্ম করবেন, কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। প্রভাবশালী বিদ্যে, শক্তিশালী বিদ্যে প্রয়োগ করবেন, কাজ হবে। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, লক্ষ লক্ষ গুণীতান্ত্রিক দেখায় ফেল দিচ্ছে, কেউ কিছু করতে পারছে না, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার যেটা ডিসক্রিপশন করা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আসতে গেলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ বা যেখান থেকে আসেন, মালদা স্টেশন জংশনে নামবেন, সেইখান থেকে অটো টুকটুকি করে শাহপুর ডিস্কো মোড়, মাত্র 3.5 কিলোমিটারের পথ। শাহপুর ডিস্কো মোড়ে এসে পথচারী কারো জিজ্ঞেস করবেন, ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি বা তান্ত্রিক বাড়ি বা ঝুটিওয়ালা ঠাকুরের বাড়ি কোনটা, দেখা দেবে। যা দূরে থেকে আসবেন, আগে থেকে ফোন করে আসবেন। একটা শক্তিশালী বিদ্যে দেওয়ার দিলাম, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। কিন্তু কাজ অবশ্যই করবেন নিজ দায়িত্বে, শরীর বন্ধ না দিয়ে। কর্ম যে জানে না, যে নতুন কাজ করতে গেলে কিন্তু মরবেন, সাবধান। আমি সামান্য উপস্থাপন সম্পূর্ণ করার আগে একটি কথাই বলবো, এসব বিদ্যা সকলে প্রয়োগ করতে যাবেন না। যে তান্ত্রিক ওঝা করেন বহু বছর, যার অভিজ্ঞতা আছে, জিন পরি পেট পিশাচের যার খেলার যার ক্যালি আছে, একমাত্র সে কাজ করবে। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।